আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখেন আমার আম্মু স্যুপ রান্না করছে আমার জন্য। আমার আম্মু মুরগির মাংস, চিংড়ি মাছ আর কাঁচামরিচ আর হলুদ আর মরিচ আর জিরা আদা রসুন বাটা আর সয়াবিন তেল দিবে আর দুই কাপ পানি দিয়ে দিবে আর ভালো মতো মিক্স করে নিবে। মাংস আর চিংড়ি মাছটা রান্না করে নেবে। মাংস আর চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে আসলে স্যুপ আর মিক্স করে নিবে। এখন আমার আম্মু কোয়েল পাখির দুইটা ডিম ঢেলে নিবে। এখন আমার আম্মু কর্নফ্লাওয়ার দিয়ে দিবে। এখন স্যুপ প্রায় রান্না শেষ। এখন আমার আম্মু ধনিয়া পাতা দিয়ে দিবে। তো গাইস, মজাদার স্যুপ রান্না হয়ে গেল। এখন আপনারা সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।